হুগলি টু হুইলার সাবডিলার্স অ্যাসোসিয়েশনের রিসেলার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল আজ বিকেলে শ্রীরামপুর রাজবাড়ী ভবনে। মিটিংয়ে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, এই সংগঠনের সেক্রেটারি তথা চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, সংগঠনের working president Anay Chatterjee, Hooghly chamber of কমার্সের প্রতিনিধিবৃন্দ এবং হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত টু হুইলার সাব ডিলারগণ। আজকের সভায় সাব ডিলারদের বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করা হয়।
কি ব্যাপারে আলোচনা হলো?
টু হুইলার সাব ডিলার এবং রিসেলার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাদের আজকে অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান। আজকে মানে সংগঠনের কিছু রদবদল আছে। তাছাড়া আজকে বিভিন্ন এই লোকসভা কেন্দ্রে, ধরুন হুগলি লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, আরামবাগ লোকসভা কেন্দ্রে বা তাদের প্রতিনিধি স্বরূপ প্রায় প্রত্যেকটা জায়গা থেকেই পনেরো দশ পনেরো জন করে এসছে। তাদেরকে নিয়ে আজকে আলোচনা হলো যে যারা সাব ডিলার আছে বা যারা রিসেলার্স আছে তাদের সুবিধে অসুবিধে দেখার জন্য যে কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারে আমরা একটা আলোচনা করলাম, যে তাদের কি অসুবিধা আছে তাদের থেকে আমরা জানলাম। তা আমরা চেষ্টা করবো যে সরকারের পক্ষে সেগুলো বলে তার সেই অসুবিধাগুলো যাতে সুবিধাতে পরিণত করা যায়, তো সেই চেষ্টা করবো।
হুগলি জেলার এই two wheeler sub dealer and retail অ্যাসোসিয়েশনের যেই কর্মসূচি প্রতি বছর হয়, আমরা দেখি যে প্রতি বছর একটা মিটিং হয়, সব কিছু হয়, কিন্তু দেখা যায় যে যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অপ্রস্তুতে পড়ছেন বা অনেক কিছু সমস্যার মধ্যে পড়ছেন। কি বলবেন বিষয়ে?
দেখুন, সমস্যা তো ব্যবসার ক্ষেত্রে না, সমস্যা হচ্ছে এটা পরিকল্পিতভাবে তৈরি করা হয় এই সমস্যাটা। এই সমস্যাটা তৈরি করার পেছনে যে কথা আমাদের সভাপতি বিধায়ক অরিন্দম গুইন বলে গেলেন, আপনারা সেই সময় ছিলেন না, যে বড় মাছ সবসময় আমরা দেখেছি ছোট মাছকে গিলে নেয়। তো ওই বড় মাছ যা, অর্থাৎ যারা ডিলার আছেন তারা যখন তাদের ডিলারশিপ পেয়েছিল, এই সাব ডিলারদের তৈরি তারাই করেছিল এবং সাব ডিলারদের রসিদ তখনকার তারা ছিল যে আমার মালটা বিক্রি করতে হবে। আমি চুচড়োর যে ডিলার এলেন সেই ডিলার আরামবাগে মালটা কি করে বিক্রি করবে, কিংবা উত্তরপাড়ায় মালটা কী করে বিক্রি করবে, শ্রীরামপুরে মালটা বিক্রি করবে, তারা তখন সাব ডিলার তৈরি করলো। এই সাব ডিলাররা যখন মার্কেটটাকে তৈরি করে দিল, সেই মার্কেটটা তৈরি হয়ে যাওয়ার পর যখন দেখলেন যে আমার মাল তো বিক্রি হচ্ছে ওখান থেকে, তো আমার তো একটা কমিশন ওখানে বেরিয়ে যাচ্ছে, ওই টোটালটাই আমি খাবো, এই একটা মানসিকতা ওই যারা আছেন তাদের মধ্যে এসে গেল ডিলারদের মধ্যে। যার জন্যই তারা একটা চেষ্টা করে পরিকল্পিতভাবে যে একটা কোনো ডিস্টারবেন্স যদি করা যায়। কিন্তু আমি আপনাদের বলছি যে আমাদের সভাপতি অরিন্দম গুইন বা আমাদের যিনি পরিবহন মন্ত্রী মূলত স্নেহাশিস চক্রবর্তী, আমরা বারংবার তার কাছে এটা ব্যাপারে গেছি এবং তিনি আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন, আমাদের কথা শুনেছেন, ডিপার্টমেন্টের সেক্রেটারিদের ডেকে বলেছেন যে এই সমস্ত ব্যাপারগুলোকে বন্ধ করতে হবে। এবং একটা এই আপনারা শুনছিলেন যে মিসলেনিয়াসভাবে আমাদের থেকে একটা টাকা নেওয়া হতো, সেই টাকাটাও আমরা রসিদ পর্যন্ত নিয়ে গিয়ে দেখিয়েছি, দেখুন এই মিসলেনিয়াসের টাকা নেওয়া হয়। পরবর্তীকালে সেই মিসলেনিয়াসের টাকাও তারা নেওয়া হয় এবং সেই টাকাটা সরকারের ঘরে জমা পড়ে না দুর্ভাগ্যজনকভাবে। এবং সরকারের রেভিনিউ বাড়ছে, যে সাব ডিলার থাকলে রেভিনিউ বাড়ছে, জিএসটিটা বাড়ছে। এই জায়গাটা আমরা পরিবহন মন্ত্রীকে বোঝাতে পেরেছিলাম এবং পরিবহন মন্ত্রী বুঝে খুব স্বাভাবিক কারণে উনি কখনোই বলেননি যে সাব ডিলারদের তুলে দেওয়া যাবে। কীভাবে সাব ডিলারদের টোটালের মধ্যে ঢোকানো যায় তার চিন্তা ভাবনা তিনি তার মাথায় রেখেছেন। অনেক চাপ আছে তার মধ্যে, তিনি সেক্রেটারিকে বলেছেন এবং আমরা আশা করছি যে আগামী দিন আমরা খুব স্পিডলি এই ব্যাপারটাকে মিটিয়ে তুলতে পারব।
ধন্যবাদ। আপনার নাম?
অন্বয় চট্টোপাধ্যায়, কার্যকরী সভাপতি, এই হুগলি জেলা sub dealer two wheeler association.
আপনি?
ক্ষতি হতে পারে এবং সরকারের যে রেভিনিউ ইনকাম সেই।
কারণ হচ্ছে যারা বড় বিগ বস, যেটা আমার ভাই বলে গেল অরিন্দম, যে বড় মাছ ছোট মাছ, বড় মাছ যারা ছিল।